আজকের ভিডিওটা শুরু করতেছি একটা বিশেষ ইন্টারেস্টিং বিষয় নিয়ে। তো দেখুন, এখানে একটা রোলার দেখতে পেলেন, এখানে আরো অনেক পুরাতন মালামাল আছে। সামনে আমরা আরো একটা জিনিস দেখব মজার। তো এটা হলো একটা পরিত্যক্ত সরকারি অফিস বিল্ডিং। আসলে সরকারি অফিসগুলোতে অনেক সম্পদ পরিত্যক্ত থাকে, যেগুলো আমরা যদি একটু রিসাইকেল করার চেষ্টা করি তাহলে কিন্তু অনেক কাজে লাগানো যায়। সামনে দেখুন একটা ব্রিটিশ আমলের সাইকেল আপনাদেরকে দেখাবো। সাইকেলটার অবস্থা কি, মানে এই সাইকেলটা যে এখানে পড়ে আছে কারো কোনো হুঁশ নাই। এটা মানে একটা সরকারি সম্পদ। দেখেন এই যে সাইকেলটার সিট টিট সব খুলে গেছে, জং ধরে পড়ে যাচ্ছে। এই সাইকেলটা যদি একটু ঠিকঠাক করে কাউকে উপহার দেওয়া যাইত তাহলে কিন্তু সে খুশি হইতো। অনেকেরই সাইকেল নাই স্কুলে যাওয়ার, অনেক গরিব বাচ্চার। কিন্তু দেখেন এটা এখানে পচে মানে বসে পচতেছে, কিন্তু এটা আর কি পড়ে রয়েছে। যাই হোক, নেক্সট পার্টে আমি একটা কাজে গেছিলাম, সেখানে একটা শিকারি কুকুর দেখতে পেলাম। কুকুরদের সাথে আমার একটা শত্রুতা থাকলেও অনেক কুকুর কিন্তু আমার সাথে বন্ধুও হয়ে যায়। দেখেন দুইটা বিস্কিট খাওয়াইছি, আমার পিছু ছাড়ছে না। এবং এই যে একটা জায়গায় আসছি, এখানে বাচ্চারা দেখতে আসছে, বলে এটা কিসের মেশিন? তো আমি বললাম যে তোমাদের ক্রিকেট খেলার মাঠ হবে। তো তারা বললো যে আমরা তো ক্রিকেট খেলি না। আমি বললাম ফুটবলও খেলতে পারবা, সমস্যা নাই, মাঠ তো হইব। তো বাচ্চারা বিশ্বাস করে নিছে। আসলে আমরা একটা জায়গা মাপতে আসছি, এই জায়গাটার বাড়িঘরটা জরিপ করব, এটা দুই ভাগে বিভক্ত করা হবে। আমরা সিলেটের বিভিন্ন জায়গায় সার্ভের কাজগুলো করে থাকি। সঠিকভাবে জায়গা বন্টন বা বাড়ির সীমানা নির্ধারণ, বা আপনি যদি একটা নতুন বিল্ডিং করেন সেই বিল্ডিং এর প্ল্যানের ক্ষেত্রে। এখানে আমার একটা ছাদ ঢালাই হচ্ছে। বৃষ্টির দিন ছিল, যথেষ্ট পলিথিন দেখতে পাচ্ছেন চারপাশে, পলিথিনগুলো অ্যারেঞ্জ করা হয়ে গেছে। এবং এই যে লেবারগুলো দেখতেছেন কত এক্সপার্টলি তারা বাঁশ বেয়ে উপরে উঠতেছে। আমি যদি এগুলো থেকে উঠতে নামতে যাই স্লিপ করে যাইতাম, মানে স্লিপ করে যাচ্ছিলাম খালি লোকটা নামতে গিয়ে, কিন্তু তারা দেখেন মাথায় একটা মশলা নিয়েও খুব সাবলীলভাবে হাঁটতেছে। এবং এটা ছিল আমার 2022 সালের দিকে একটা সাইটের ভিডিও। আমি মোটামুটি একটা গ্রামীণ এলাকায় ছিলাম, সেখান থেকে আসলে সাইটে যেতাম। তো চারপাশে আমাকে খুবই ভালো লাগতো এবং বিশেষ করে আমি যদি গ্রামীণ এলাকার ভিতর দিয়ে যাইতাম তাহলে আমাকে 15-20 মিনিট এক্সট্রা লাগতো, কিন্তু যদি আমি মেইন রোড হয়ে যাইতাম তাহলে আমার সময়টা একটু কম লাগতো। তারপর আমি এই গ্রামীণ এলাকার ভিতর দিয়ে হেঁটে যাইতাম, কারণ এই যে চারপাশে একটা মাটির গন্ধ পাচ্ছি, এটাই হইলো আমাদের শেষ ঠিকানা এবং এর মধ্যে দিয়ে আমাকে প্রতিদিন যেতেই ভালো লাগতো। ওই যে দূর দূরান্তে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা পুলিশ লাইন। এখানে হচ্ছে এটা এই বিল্ডিংটা হলো ব্যারাক বিল্ডিং। এখানেই মূলত আমরা কাজ করি। এবং তো বুঝতেই পারতেছেন প্রকৃতির সাথে আমি কতটা একাত্ম হয়ে থাকার চেষ্টা করি। আসলে যখনই সুযোগ পাই এইসব এলাকায় হাঁটি আর কি। ইট বালু শহরের থেকে এই যে এলাকাগুলো যখন পাই তখন একটু উচ্ছ্বাসিত হই, মনটা ভালো থাকে। তো আমাদের এখানে পুলিশের সপ্তাহ চলতেছিল, পুলিশের একটা অনুষ্ঠান হয় পুলিশ সপ্তাহ, যেখানে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠান করা হয়। তো ভালোই ছিল। এবং সর্বশেষে আমাদের একটা টিকটিকির লড়াই। টিকটিকি দেখেন কিভাবে লড়াই করতেছে। আসলে মানুষরাই শুধু ঝগড়া বিবাদে ফেসে নেই, এই প্রভাবটা পশু প্রাণীর উপরও পড়েছে, এটাই তার উদাহরণ। দেখুন দুইটা টিকটিকি কিভাবে মারামারি করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ, আরো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।